হাই বন্ধুরা, welcome back. আজকে আমরা দেখব May I Ask for One Final Thing এর 9 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। এপিসোডের শুরুতেই গল্পটা আমাদের নিয়ে যায় 7 বছর অতীতে। আমরা দেখতে পাই সেন্ট ডায়ানাকে, যে তখন একদম ছোট্ট একটা বাচ্চা মেয়ে, আর সেন্ট হওয়ার আগে তার নাম ছিল সানিয়া। সে তার এক বন্ধুর সাথে ঝগড়া করে নিজের বাড়িতে ফিরে আসে। দৃশ্যটা খুবই শান্ত আর সাধারণ, কিন্তু এই সাধারণ দিনের পরেই তার জীবনটা পুরোপুরি বদলে যেতে চলেছে। এরপর সিন শিফট হয় এবং আমরা রাতের দৃশ্য দেখি। সানিয়ার মা তাকে বিছানায় শুয়ে গল্প শোনাচ্ছেন। তিনি বলেন, আজ আমি তোমাকে একজন সেন্টের গল্প শোনাব। ছোট্ট সানিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, সেন্ট সেটা আবার কি? তার মা তাকে সেন্টদের অসাধারণ ক্ষমতা আর তাদের মহান কাজের ব্যাপারে বলতে শুরু করেন। মায়ের মুখে গল্প শুনতে শুনতে ছোট্ট সানিয়া একসময় ঘুমিয়ে পড়ে। গভীর ঘুমে সানিয়া একটা স্বপ্ন দেখে। স্বপ্নে তার সামনে একজন সেন্ট আবির্ভূত হন, যার শরীর থেকে দিব্যি জ্যোতি বেরোচ্ছে। ডায়ানা ভয় মিশ্রিত কৌতূহলে জিজ্ঞেস করে, তুমি কে? সেই সেন্ট মিষ্টি হেসে উত্তর দেন, ডায়ানা, আজ থেকে আমার সমস্ত শক্তি তোমার। এই বলে তিনি তার সমস্ত ক্ষমতা ডায়ানাকে দিয়ে দেন। পরের দিন সকালে যখন ডায়ানার ঘুম ভাঙে, তার মনে হয় যা কিছু সে দেখেছে সেটা হয়তো শুধুই একটা স্বপ্ন ছিল, কিন্তু মনের মধ্যে একটা খটকা থেকেই যায়। সে পরীক্ষা করার জন্য তার হাতটা সামনে বাড়িয়ে ক্ষমতাটা ব্যবহার করার চেষ্টা করে, আর হঠাৎই সে অবাক হয়ে দেখে যে সে সত্যিই তার সেই দৈব শক্তি ব্যবহার করতে পারছে। ক্ষমতা পাওয়ার খুশিতে ডায়ানা দৌড়ে বাড়ির বাইরে আসে আর চিৎকার করে তার বাবা মাকে ডাকতে থাকে। সে বলে, দেখো, আমার কাছে সেন্টের শক্তি এসে গেছে। কিন্তু তার বাবা মা প্রথমে বিষয়টাকে পাত্তা দেয় না। তার মা কিছুটা বিরক্ত হয়েই বলেন, এসব পাগলামি বন্ধ করে ঘরের কাজে সাহায্য করো, তোমার ফালতু কথা শোনার সময় আমাদের নেই। ডায়ানা জেদ ধরে বলে, আচ্ছা দাঁড়াও, আমি এখনই দেখাচ্ছি। অবশেষে সবাইকে বিশ্বাস করানোর জন্য ডায়ানা তার শক্তি ব্যবহার করে দেখায়, আর এটা দেখার পর সেখানে সবাই হতবাক হয়ে যায়। তারা বলতে থাকে, তার মানে সানিয়া সত্যি একজন সেন্ট হয়ে গেছে। এরপর থেকে গ্রামের সবাই তাকে প্রচুর সম্মান করতে শুরু করে। এরপর সিন আবার শিফট হয় এবং ডায়না ন্যারেটরের মাধ্যমে বলে, সেই দিনের পর থেকে আমার জীবনটা পুরোপুরি বদলে গিয়েছিল। আমরা দেখি ডায়ানার বাড়ির বাইরে প্রচুর লোক জমা হয়েছে, সবাই তার দর্শন পাওয়ার জন্য অপেক্ষা করছে। ডায়ানা দূর থেকে তাদের দেখে আর মনে মনে ভাবে, সেন্ট হওয়াটা সত্যিই কত বড় একটা দায়িত্বের কাজ। এই ক্ষমতার কারণে সে তার কাছের মানুষদের থেকেও দূরে সরে যেতে শুরু করে। সে দৌড়ে তার পুরনো বন্ধুর কাছে যায়, যার সাথে সে আগের দিন ঝগড়া করেছিল। ডায়ানা তার কাছে ক্ষমা চাইতে গেলে তার বন্ধু ভয়ে ভয়ে বলে, আমি আপনার মতো একজন মহান সেন্টের সাথে কথা বলার যোগ্য নই। এমনকি তার বন্ধুর বাবাও তাকে ধমক দিয়ে বলে, মাথা নিচু কর, তুই একজন সেন্টের সামনে মাথা উঁচু করে কথা বলার সাহস কি করে করিস? এই দৃশ্যটা দেখে ডায়ানার খুব খারাপ লাগে। যে ক্ষমতা পেয়ে সে প্রথমে খুশি হয়েছিল, সেই ক্ষমতাই তাকে তার আপনজনদের থেকে, তার শৈশব থেকে আলাদা করে দিচ্ছে। তার বন্ধু, যে কিনা তার সবচেয়ে কাছের ছিল, সেও এখন তাকে ভয় পাচ্ছে। এই একাকিত্ব আর ভুল বোঝাবুঝির যন্ত্রণা ডায়ানার ছোট্ট মনে গভীর আঘাত হানে। কিছুক্ষণ পরেই চার্চের কিছু লোক সেখানে আসে, যারা সেন্ট ডায়ানার রক্ষক হিসেবে কাজ করত, এবং তারা ডায়ানাকে বলে, সেন্ট ডায়ানা, আপনাকে আমাদের সাথে চলতে হবে, আপনার এই ক্ষমতা এখন পুরো রাজ্যের জন্য। এমনকি ডায়ানার বাবাও তাকে যেতে বলে। এই মুহূর্তে ডায়ানার মনে হয় এই ক্ষমতা পেয়ে তার কি লাভ হলো যদি তাকে তার পরিবারকেই ছেড়ে চলে যেতে হয়। তার মন দুঃখে আর অভিমানে ভরে ওঠে। এরপর আমরা দেখি ডায়না একটা গাড়িতে বসে রাজ্যের রাজধানীর দিকে যাচ্ছে। তাকে জানানো হয় যে আগের সেন্ট মারা গেছেন এবং তার শক্তি এখন ডায়নার কাছে এসেছে, তাই আগের সেন্টের সমস্ত দায়িত্ব এখন তাকেই পালন করতে হবে। রাজধানীতে পৌঁছে ডায়নার সাথে প্রথম দেখা হয় স্কারলেটের। স্কারলেটকে দেখে ডায়ানার খুব ভালো লাগে। সে মনে মনে ভাবে, আরে এ তো একদম আমার মতোই দেখতে, আর এও একজন সেন্ট। সময়ের সাথে সাথে তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে ওঠে, অনেকটা দুই বোনের মতো। স্কারলেট ডায়ানাকে নিজের ছোট বোনের মতোই ভালোবাসতে শুরু করে। এরপর একটা ফ্ল্যাশব্যাক সিনে আমরা দেখি ডায়ানা রাতে ঘুমের মধ্যে কাঁদছে। তার পাশে স্কারলেট শুয়েছিল। ডায়ানার কান্না শুনে সে জেগে ওঠে এবং তাকে সান্ত্বনা দেয়। ডায়ানা কাঁদতে কাঁদতে বলে, আমি খুব দুর্বল, তাই এখানে কেউ আমাকে সম্মান করে না। স্কারলেট তাকে বোঝায়, একদমই এমন কথা নয়, তোমার কাছে যে শক্তি আছে তা সবার ভালোর জন্য, সবাই তোমাকে অনেক সম্মান করে, আর তুমি খুব ভালো একটা মেয়ে। স্কারলেটের এই কথাগুলো ডায়ানার মনে সাহস যোগায়। সেই দিন থেকে স্কারলেট তার সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠে। এরপর সিন আবার বর্তমানে ফিরে আসে। আমরা দেখি ডায়ানা স্কারলেটের পাশে বসে আছে। স্কারলেটের এখনও জ্ঞান ফেরেনি। ডায়ানার চোখে মুখে গভীর চিন্তা আর অপরাধ বোধ। ঠিক তখনই প্রিন্স জুলিয়াসের নাইট সিগার্ড সেখানে আসে এবং বলে, সেন্ট ডায়ানা, প্রিন্স জুলিয়াস আপনাকে ডেকেছেন। ডায়ানা জুলিয়াসের কাছে গেলে জুলিয়াস তাকে সরাসরি প্রশ্ন করে, বলো তুমি এমন কাজ কেন করলে? তুমি আমাদের তথ্য শত্রুদের কাছে ফাঁস কেন করলে? আমরা ভাবতেও পারিনি যে তুমি এমন বিশ্বাসঘাতকতা করতে পারো। ডায়ানা মাথা নিচু করে নিজের দোষ স্বীকার করে নেয়। সে বলে, আমি দুঃখিত, হ্যাঁ আমি ভুল করেছি, আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি তা মাথা পেতে নেব। আর এখানে একটা মজার ব্যাপার হলো, লাস্ট এপিসোডে যে বিশ্বাসঘাতকটাকে ধরা হয়েছিল সে তো পালিয়েছেই, কিন্তু তার সাথে ডায়ানাও একজন স্পাই ছিল। হ্যাঁ, মানে ডায়ানা আসলে টেরেসার হয়ে স্পাই করছিল। জুলিয়াস এখানে একটা উভয় সংকটে পড়েছে। একদিকে ডায়না একজন স্পাই যাকে শাস্তি দেওয়া উচিত, কিন্তু অন্যদিকে সে জানে যে স্কারলেট ডায়নাকে কতটা ভালোবাসে। জুলিয়াস তখন বলে, না, আমি এখন তোমাকে কোনো শাস্তি দেব না, কারণ স্কারলেট জ্ঞান ফেরার পর যদি সে জানতে পারে আমি তোমার সাথে কিছু করেছি, তাহলে সে খুব রেগে যাবে, আর রাগের মাথায় সে কি করে বসবে তা কেউ জানে না। এই কথা শুনে ডায়ানার আরও বেশি খারাপ লাগে। তার মনে হয় সে স্কারলেটের ভালোবাসার যোগ্য নয়। তারা যখন কথা বলছিল তখনই হঠাৎ দূরে একটা তীব্র আলো জ্বলে ওঠে, যা দেখে সবাই সেদিকে তাকাতে থাকে। পরের দৃশ্যে আমরা দেখি ওই তীব্র আলোটা আর কেউ নয়, বরং পালমিয়ানদের নেত্রী ট্রেনেজার কারণে হয়েছে। সে একটা শক্তিশালী জেমস ভেঙে ফেলেছে, যার ফলে তার শক্তি বহুগুণ বেড়ে গেছে, আর রাজ্যের দিকে হাজার হাজার মনস্টার ছুটে আসতে শুরু করে। আর এই সবকিছু লুকিয়ে দেখছিল নানাকা নামের সেই ছোট্ট প্রাণীটা। সে মনে মনে ভাবে, এই পালমিয়ানরা এক মুহূর্তের মধ্যে কিভাবে জেমটা ভেঙে ফেলল। সে দেখে দুজন লর্ড, লর্ড এলিয়ন এবং লর্ড বোরো ট্রেনেজার সামনে এসে দাঁড়ায়। ট্রেনেজা তাদের ধন্যবাদ জানায় এবং তাদের পরবর্তী পরিকল্পনার কথা বলে। তাদের প্ল্যান হল প্লেস্টিনের উপর, অর্থাৎ জুলিয়াসের রাজ্যের উপর আক্রমণ করা। এইসব কথা শুনে নানাকা ভাবে তাকে তাড়াতাড়ি এই খবরটা স্কারলেটের কাছে পৌঁছাতে হবে, কিন্তু সে পালানোর চেষ্টা করতেই ট্রেনেজা তাকে ধরে ফেলে। ট্রেনেজা তার জাদুর সাহায্যে নানাকাকে মাটিতে ফেলে দেয় এবং তার কাছে গিয়ে বলে, ও তুমি তো সেই ছেলেটা যে সবসময় স্কারলেটের সাথে থাকো, তাই না? কোনো সমস্যা নেই, আমি তোমাকে খুব ভালোভাবে ব্যবহার করব। বেচারা নানাকা স্কারলেটের কাছে মনে মনে ক্ষমা চাইতে থাকে, কারণ সে কোনো সাহায্যই করতে পারল না। অন্যদিকে সিগার্ড দৌড়ে জুলিয়াসের কাছে আসে এবং জানায় যে একদল বিশাল মনস্টার তাদের রাজ্যের দিকে এগিয়ে আসছে। জুলিয়াস জিজ্ঞেস করে, ওরা এখানে পৌঁছাতে আর কতক্ষণ লাগবে? সিগার্ড উত্তর দেয়, মনে হয় 1 ঘন্টারও কম। জুলিয়াস বুঝতে পারে পরিস্থিতি খুবই গুরুতর। সে তার সৈন্যদের আদেশ দেয় গ্রামের সমস্ত সাধারণ মানুষকে তাড়াতাড়ি গ্রাম থেকে বের করে নিরাপদ জায়গায় নিয়ে যেতে। কিন্তু ঠিক তখনই সিগার্ড আরও একটা খারাপ খবর নিয়ে আসে। সে জানায়, হোলি এম্পায়ার এলড্রান এবং ফেলকোনিয়া দুই রাজ্য একসাথে আমাদের কিংডমের উপর আক্রমণ করেছে। এই খবর শুনে জুলিয়াস প্রায় হতাশ হয়ে পড়ে। সে বুঝতে পারে তাকে এক্ষুনি নিজের রাজ্য বাঁচাতে ফিরে যেতে হবে। যাওয়ার আগে সে একবার স্কারলেটের রুমের দিকে তাকায়। তার চোখে মুখে রাজ্যের চিন্তা আর স্কারলেটের জন্য অসহায়ত্ব ফুটে ওঠে। সে তাদেরকে বলে, তোমরা যারা এখানে আছো সবাই স্কারলেটকে প্রোটেক্ট করবে। এইদিকে ডায়ানা অনুশোচনায় ভুগছিল। সে স্কারলেটের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছিল। তার মনে হচ্ছিল, আমি কেন সবাইকে এত কষ্ট দিচ্ছি, আমি কাউকেই খুশি করতে পারিনি, আর যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি সেই স্কারলেটকেই আমি ধোঁকা দিয়েছি। সে ভাবতে থাকে, শুধু তার একটা ভুলের জন্য আজ এত কিছু হচ্ছে। যদি সে স্পাইয়ের কাজটা না করত তাহলে হয়তো আজ এই দিনটা দেখতে হতো না। সে যখন এসব ভাবছে তখনই সেই লোকটা, মানে দ্বিতীয় স্পাই, তার সামনে এসে হাজির হয়। সে ব্যঙ্গ করে বলে, বা এখানে আসা তো খুব সহজ ছিল, তোমাদের সেনারা তো কোনো কাজেরই না। ডায়না রেগে গিয়ে বলে, তুমি এমনটা কেন করলে? আমি তোমাকে বলেছিলাম না এসব কিছু না করতে। সে হাসতে হাসতে বলে, তুমি কি ভুলে গেছো যে তুমি এই কাজটা কেন শুরু করেছিলে? এরপর সিন ফ্ল্যাশব্যাকে যায়। আমরা দেখি ডায়না তার ক্ষমতা হারানোর পর চার্চের পাদ্রীরা, যারা এতদিন তার সুরক্ষা করত, তারা নিজেদের মধ্যে বলাবলি করছিল যে এই মেয়েটা কোনো কাজের না, এর শক্তি চলে গেছে। হে ঈশ্বর, আমরা যেন খুব তাড়াতাড়ি নতুন একজন সেন্ট পেয়ে যাই। এই অবহেলা তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। ঠিক সেই সময়ই সেই লোকটা তার কাছে আসে এবং নিজেকে একজন স্পাই হিসেবে পরিচয় দেয়। সে ডায়নার সামনে একটা জেমস ভেঙে তার হারানো ক্ষমতা দেখায় এবং বলতে থাকে, এই হলো তোমার শক্তি। তুমি যদি এই শক্তিটা পুরোপুরি ফিরে পেতে চাও তাহলে তোমাকে আমাদের জন্য গুপ্তচরের কাজ করতে হবে, কারণ তোমার ক্ষমতা শুধু আমাদের দেবী ট্রেনেজাই ফিরিয়ে দিতে পারে। সে মূলত ডায়নার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ম্যানিপুলেট করে এবং নিজের দলে টেনে নেয়। অবশেষে ডায়না তার সম্মান আর ক্ষমতা ফিরে পাওয়ার লোভে স্পাইয়ের কাজ করতে রাজি হয়ে যায়। সিন আবার বর্তমানে ফেরে। ডায়ানা দৃঢ়ভাবে বলে, যা কিছুই হয়ে যাক আমি আর এই কাজ করব না, আমার আর কোনো ক্ষমতার দরকার নেই। তখন সেই লোকটা হিংস্র হয়ে ওঠে। সে বলে, ঠিক আছে, তাহলে আমি আগে তোকে শেষ করব, আর তারপর স্কারলেটকে। এই বলে সে স্কারলেটের দিকে এগোতে থাকে। ডায়ানা তাকে আটকানোর চেষ্টা করে এবং বলতে থাকে, আমি বেঁচে থাকতে তুমি ওর গায়ে একটা হাতও দিতে পারবে না। ডায়ানা তাকে আটকানোর জন্য আক্রমণ করে, কিন্তু সেই লোকটা সহজেই সেই আক্রমণ থেকে বেঁচে যায়। সে যখন ডায়ানাকে প্রায় মেরেই ফেলছিল, ঠিক সেই মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। অজ্ঞান হয়ে থাকা স্কারলেট হঠাৎ উঠে দাঁড়ায় আর সেই লোকটাকে এমন এক ঘুষি মারে, লিটারেলি সে সোজা আকাশে উড়ে যায়। স্কারলেট তখন উঠে দাঁড়িয়ে বলে, অনেকক্ষণ ঘুমানোর পর এখন বেশ ভালো লাগছে। স্কারলেটকে সুস্থ দেখে ডায়ানার মুখে হাসি ফুটে ওঠে। অন্যদিকে জুলিয়াসের কাছে ড্রাগন টিমের ভাইস ক্যাপ্টেন এসে পৌঁছায়। সে প্রিন্স অ্যাপলিনের তরফ থেকে একটা বার্তা নিয়ে আসে, যেটা রাজার জন্য নয়, বরং সরাসরি জুলিয়াসের জন্য ছিল। বার্তাটা পরে জুলিয়াস অবাক হয়ে যায়, কিন্তু তাতে কি লেখা ছিল সেটা আমাদের জানানো হয় না। এদিকে সৈন্যরা ডোসকে ধরে ফেলে, মানে ওই লোকটার নাম ডোস। যাই হোক, তখন স্কারলেট সেখানে আসে আর ডোস তার হাত খুলে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু স্কারলেট তাকে সহজেই ধরে ফেলে। স্কারলেট বলে, ডায়না আমাকে সব বলেছে, তুমি কিভাবে ওর ব্যবহার করেছো। স্কারলেট আরও বলে, কিন্তু আমি জানি তুমি ততটাও খারাপ নও। ফেস্টিভ্যালের সময় যখন ডায়না পড়ে যাচ্ছিল তখন তুমি প্রথম ওকে বাঁচানোর জন্য ছুটে গিয়েছিলে। তোমাকে দেখে আমার নিজের ভাইয়ের কথা মনে পড়েছিল। আর তখনই ডোস তার আসল পরিচয় দেয়। সে জানায় সেন্ট ডায়না আসলে তার সৎ বোন। তার মা ছিলেন একজন এল এবং তার বাবা ছিলেন মানুষ। সে তার বাবাকে ঘৃণা করত, কারণ তিনি তার মাকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু একদিন সে যখন তার বাবাকে মারতে যায় তখন সে প্রথম ছোট্ট ডায়নাকে দেখে। ডায়নার কিউট চেহারা দেখে তার মন গলে যায়। ডোজ বলে, আমি শুধু আমার বোনের মুখে হাসি দেখতে চেয়েছিলাম, তাই আমি পালমিয়ানদের সাথে হাত মিলিয়েছিলাম যাতে আমি ওর শক্তি ফিরিয়ে দিতে পারি। এসব শুনে স্কারলেট তখন বলে, ওর এখন আর শক্তির দরকার নেই। ডোজ তখন পালমিয়ানদের গোপন তথ্য লেখা একটা চিঠি স্কারলেটকে দেয়, কিন্তু স্কারলেট সেই চিঠিটা না পড়েই ছিঁড়ে ফেলে দেয়। সে বলে, তোমার একটা চিঠি দেওয়াতে আমি তোমার আনুগত্যে বিশ্বাস করব না। তুমি লক্ষ লক্ষ সাধারণ মানুষের জীবন বিপদে ফেলেছ। যদি সত্যিই বিশ্বাস অর্জন করতে চাও তাহলে মিথ্যা বলা বন্ধ করো এবং মন থেকে সত্যি কথা বলো। এপিসোডের একদম শেষে আমরা আবার একটা ফ্ল্যাশব্যাক সিন দেখি, যেখানে স্কারলেট ডায়নার সাথে কথা বলছে। ডায়না স্কারলেটের কাছে সব স্বীকার করার পর স্কারলেট তাকে বলেছিল, তুমি ভুল করেছ, তাই তোমাকে সবার সামনে গিয়ে ক্ষমা চাইতে হবে, কিন্তু পরিস্থিতি বিবেচনা করলে তোমার দোষটা ততটাও বড় নয়। ভবিষ্যতে তোমাকে যে শাস্তিই দেওয়া হোক না কেন তুমি সেটা মেনে নিও, আর চিন্তা করো না, তোমার শক্তি অবশ্যই ফিরে আসবে। যাই হয়ে যাক না কেন আমি সবসময় তোমার সাথে আছি এবং থাকব। এরপর সিনটা আবার বর্তমানে ফিরে আসে আর স্কারলেট ডোসকে বলে, ডায়না তোমার ভাবনার চেয়েও অনেক বেশি শক্তিশালী, তুমি শুধু দেখতে থাকো সামনে পালমিয়ানদের অবস্থা কি হয়। আর এই সুন্দর মুহূর্তটার সাথেই এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এপিসোড? ডায়ানার অতীত, ডোসের পরিচয় আর স্কারলেটের কামব্যাক সব মিলিয়ে এপিসোডটা কিন্তু দারুণ ছিল, তাই না? তোমাদের কি মনে হয় জুলিয়াসের পাওয়া চিঠিতে কি লেখা ছিল, আর ডোস কি পারবে স্কারলেটের বিশ্বাস অর্জন করতে? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের এপিসোডের এক্সপ্লেনেশন নিয়ে।